শুভ সকাল বন্ধুরা, মিষ্টি সকালের কুয়াশা ভরা ভালোবাসা আমার সব বন্ধুদের। তো এই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ, অনেকেই জায়গাটা চেনো বা অনেকে চেনো না, বেশিরভাগ আশা করি সবাই চেনো মোটামুটি। আর এই গাছগুলো দেখেছো কত সুন্দর কালার করে দিয়েছে। এইটা কোথায় বলো তো, তোমরা কি কেউ জানো? এইটা হচ্ছে নাজিরপুরের প্রেম বাজার। দুপুরের পর থেকে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, এখানে ভিডিও শ্যুট করে এসে অনেকেই অনেক জায়গা থেকে আসে। এই জায়গাটা এখন খুব ফেমাস হয়ে গেছে। তো এখন সকালবেলা এই যে বেরিয়ে পড়েছি, একটু দরকারে বেরিয়েছি। আর চারিপাশটা দেখো কুয়াশা ভরা, পুরো অন্ধকার হয়ে আছে। তো এখন এই রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে যাচ্ছি একটু দরকারে, ওই যে বললাম। তো তোমাদেরকে একটু চারিপাশটা দেখিয়েও দিলাম। আর এই দেখো একটা খোরে নদী, তোমরা কে কি নদী বলো অবশ্যই কমেন্ট করো। তো এই এখন দেখতে পাচ্ছ এই বাঁশের যে মাচাটা, এই মাচাটা এখন পার হব, পার হয়ে নদীর ওই পারে যাব। তো এই দেখো ভালোই লাগছে, এই মাচাটা অনেক দিন পর পেরোচ্ছি, বেশ ভালো লাগছে কিন্তু এরকম, তাই না? আর এই দেখো হাঁসগুলো মনের আনন্দে জলের সাথে খেলা করছে। তো এবার বাড়ি ফেরার দিকে তোমাদেরকে একটু শস্য বাগানটা দেখিয়ে দিচ্ছি, কারণ এখন কুয়াশাটা একটু কম। আর এই সময়টা মাঠে পুরো শস্য ফুলে ভর্তি হয়ে থাকে, মাঠগুলো কিন্তু একদম দেখতে খুব ভালো লাগে, হলুদ আর হলুদ। তো এরপরে দেখো বাড়ি চলে এসেছি, এসে দুই গোপালকে পুজো দেওয়াও হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। তো এই দেখো দুই গোপাল সোনা চুপটি করে বসে আছে, বসে বসে দেখছে যে কি দেওয়া হয়েছে। দেখো, দেখেছো দুই সোনা গোপাল, খুব ভালো এরা, জানো তো, সবসময় দিদির পাশে থাকে সুমিয়ার।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমি ভালো নেই, কারণ আজকে এখন বেলা 2টো বাজে, এখনও রান্না হয়নি, দেখেছো? কারণ আজকে একটু সমস্যা ছিল, আর সুমিয়াও খুব কান্না করছে, আমারও একটু কাজ ছিল, কাজ করতে করতে সুমিয়াকে সিদ্ধ ভাত খাইয়েছি, আর আমার এখনও রান্না হয়নি। এখন 2টো বাজে, তো এই যে এখন রান্না হচ্ছে। চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু দেখি। দেখো এখন রান্না হচ্ছে মাটন, দেখেছো? এই দেখো একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, এটা এখন আস্তে আস্তে রান্না হবে। আর এখন আমি কি খাবো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কি করব বলো। আর এইদিকে এই যে এখনো আলু বাটিতেই রয়েছে, এই দেখো আলুটা এখনো ভাজা হয়নি, ভাতটা হয়ে গেছে। আর এদিকে এই যে হচ্ছে, এটা হতে থাক। আমি এখন কি খাবার খাবো সেটাও তোমাদেরকে দেখাবো, তো চলো।
তো এই দেখো আমি এখন এই খাবারটা খাবো। আসার সময় এগুলো কিনে নিয়ে এসেছিলাম, কি করব বলো, রান্না হয়নি তো এখন এটাই খেয়ে নিই, ডালপুরি আর ডাল।
দেখো আজকে কি কি বাজার করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইটাও কি বলো তো, সবাই জানো এটা কি, তাই না? ছোলার শাক। শীতের শাক মানে সত্যি কিছু বলার নেই, এই শাক তো কোনো কথাই হবে না, সবারই প্রিয়। আর এই দেখো দেশি ফুলকপি পেয়েছি, তো দেশি ফুলকপি পাওয়ার জন্য তিনটে নিয়ে এসেছি, ছোট ছোট তো। তো প্রথমে দুটোই নিয়েছিলাম, তারপরে কি ইচ্ছা হলো আমি বললাম যে আর একটা নিয়েই যাই। আর এই যে বেগুন, এই দেখো বেগুন দিয়ে কালকে শাক হবে। আর এই যে আর এনেছি লেবু, এই দেখো লেবুগুলো কত সুন্দর, তাই না? এই দেখো লেবুগুলো খুব ভালো, অনেকটাই বড় বড় লেবু। আর এই যে লঙ্কা আর ছিম, আজকে এটাই বাজার করেছি, বেশি কিছু বাজার করিনি। আর তো তোমরা দেখতেই পেলে মাংস এনেছিলাম, ওটাই রান্না করেছি আজকে, শুধু মাংস। তো কি কি বাজার করেছি আজকে দেখি, মানে তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি বাজার করেছি। আর আজকে শুধুই মাংস রান্না করেছি, আর কিছু করিনি। শাকটা কালকে রান্না করব, মানে ইচ্ছা আছে কালকে রান্না করার। এবার হয়তো শাকটা কেটে কুটে রেখে দিলাম। তোমরা তো জানোই মাঝে মাঝে আমার একটা খারাপ অভ্যাস আছে, তরকারি কাটা তরকারি আমি রেখে দিই, আবার পরের দিন রান্না করব বলে সময়ের সঙ্গে যখন পেরে উঠি না তখন রেখে দিই। এই অভ্যাসটা আমার আছে, তোমরা তো জানোই যদিও। আর এই দেখো মাছ, দেখো আমাদের মাছগুলো ফাঁকা হয়ে গেছে, মাছই নেই। এই দেখো দুখানা শুধু খেলা করছে, দেখেছো মাছগুলো? এই দেখো কত সুন্দর লাগছে, পরিষ্কার জল, সমুদ্র সমুদ্র লাগছে একদম, তাই না? এই দেখো তোমরা একটু মাছগুলোর সঙ্গে পরিচয় করে নাও, অনেকদিন তোমরা দেখোনি মাছগুলো।
সন্ধে হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো। সারাদিন ঘুম নেই, আর সন্ধেবেলায় যত ঘুম ওর। কই ওঠো বাবা ওঠো। সুমিয়া, ও সুমিয়া, ওঠো বাবা, ওঠো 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 মা। গোপাল ওঠো মা ওঠো। দেখি তো চোখটা, দেখি তো ঠিক আছে তো, চোখটা তাকাচ্ছে। আর চোখটা দেখি, আর তখন ঠিক আছে। ও তো আর তো তাকাচ্ছ তুমি। কুতু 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 কুতু। দেখি সুমিয়া কাতু কুতু আছে নাকি। মাও মাও মাও, কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু। আর কাতু কুতু দিচ্ছে। কাতু কুতু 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 কুতু।
ঠান্ডা লাগবে গলার কাছে। কাতু কুতু কাতু কুতু কাতু কুতু, বিলুপ্ত হয়ে যাচ্ছে কিন্তু আবার বুড়ো কুচকাচ্ছে কিন্তু সুমিয়া। কাতু কুতু কাতু কুতু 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 কুতু, মাও মাও মাও। আয়, অত্যাচার করছিস শতান, আমার বাবাকে দেখে নিয়ে আসবো। আবার ঘুমিয়ে যাচ্ছে। কাতু কুতু কাতু কুতু কাতু কুতু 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 কুতু, মাও মাও মাও, কুতু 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 কুতু। ওঠো বাবা ওঠো, চলো চলো। দেখে তো কাতু কুতু আছে নাকি সুমিয়ার? কুতু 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 কুতু। আয় আবার দেখি কুতু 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 দেখি কাতু কুতু আছে নাকি? আতো মুতবো না, যা। মাও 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 কুতু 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 কুতু। ও বাবা ওঠো ওঠো ওঠো। সুমিয়া, ও সুমিয়া ওঠো, খাবার খেতে হবে। দেখি তো কাতু কুতু মাও মাও আছে নাকি, দেখি দেখি। মাও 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 কুতু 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 কুতু।
আর সুমিয়া পড়া পারিনি, সুমিয়ার বাবা মারছে সুমিয়াকে গরু পিটানো করে। এই দেখো বন্ধুরা দেখো, সুমিয়াকে এখন মারছে গরু পিটানো করে।
একদম দেখবে না।
এই দেখো সুমিয়া, মারো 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 ওকে, মারো মারো,
হবে না, একদম হবে না।
মারো ওকে মারো।
একদম ছিল, পেটে ছিল,
মুখ একটু মুখ ফাটিয়ে দেবো একদম।
ফোনটা ভেঙে ফেলতো ছেলে ছাতা, ফোনটা ভেঙে ফেল, খালি ছবি তুলে দেয়, তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে।
আর দেখো ওরা সেলফি তুলছে এখন শুয়ে শুয়ে। বন্ধুরা দেখো আমাকে নিচ্ছে না। আর দেখো ওরা ছবি তুলছে,
আধা ছবি।
আমাকে নিচ্ছে না সুমিয়া, সুমিয়ার বাবা ছবি তুলেই যাচ্ছে, ছবি তুলেই যাচ্ছে। কি খারাপ ব্যবহার করছে আমার সাথে সুমিয়া, সুমিয়ার বাবা।
টাকা তো মানা করতে চাইলো ওদিকে, ঠিক আছে?
না, তাকাও, সুন্দর করে তাকাও। দেখি সুমিয়া, দেখি ছবি তুলবো একটা ভালো করে। Smile please. Sumiya তাকাও, তাকাও, এদিকে তাকাও, দেখি, তাকাও, তাকাও মা, তাকাও।
সময় না আমার সাদা।
আরেকটু, ওই দেখো তাকাচ্ছে তো, ওই দিকে না, আমি এই দিকে।